Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো, সকালবেলা সকালবেলা তো একটু চা খেতেই হবে, আর চা না খেলে দিন চা না খেয়ে কিন্তু আমরা বাঙালিরা দিন শুরু করতেই পারি না। আর যদি হয় একটু সকালবেলা গরম গরম দুধ চা, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো আজকের ভিডিওটা চা দিয়েই শুরু করলাম। তো বুঝতেই পারছো ছুটির দিন, সকাল সকাল ওই জন্য একটু গরম গরম চা খাবো। আর সকাল মানে ছুটির দিন মানেই সকালে একটু দেরিতে ঘুম থেকে ওঠা। তো ঠিক আছে, সারাটা দিন হাতে আছে, কোনো অসুবিধাই নেই। তো চলো এবারে ছেলের জন্য দুধটা গরম করে নিই, কারণ আমাদের জন্য চা রেডি হয়ে গেল, এবার ছেলের জন্যও দুধটা গরম করে রাখতে হবে। তার কারণ ওরও খাওয়ার দরকার, শুধু আমরা খেলেই হবে, আমাদের এনার্জি বুস্ট করলেই হবে, তারও তো দরকার। তো এবারে আমাদের তিনজনার খাবারটা পুরো রেডি করে নিয়েছি, আমাদের জন্য চা আর বাবানের জন্য দুধ। এবারে চলো ওপরে যাই, ওপরে গিয়ে চাটা খেয়ে নিই। চা খাওয়ার পালা তো শেষ, সমস্তটার ভিডিও আমি করিনি। আবার নিচে চলে এসেছি ইন্দ্রনীলের জন্য। সকালের ব্রেকফাস্ট ওকে করে দিতে হবে লুচি আলু ভাজা। ওর যে লুচি আলু ভাজা এত ভালো লাগে খেতে, আমি বাবা এরকম কাউকে দেখিনি যে লুচি দিয়ে আলু ভাজা কারো ভালো লাগে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে, তো তাকেই তার ভালো লাগাকে সম্মান জানানোর জন্য তাকে লুচি আর আলু ভাজা করে দেওয়া হলো। তো লুচি আর আলু ভাজা খাচ্ছে, খেয়ে নিক, আমি বিছানাটা গুটিয়ে নিই। তো আজকে যেহেতু ছুটির দিন, তো সেই কারণে বিছানার চাদরটা আমি তুলে নেব, তুলে নতুন চাদর পেতে নেব, আর এই চাদরটা রেখে দেবো কাচার জন্য। তার আগে আমাদের বিছানায় যে সমস্ত জিনিসগুলো থাকে সেইগুলো গোছাতে হবে। আমাদের প্রত্যেকেরই একটু, বিশেষ করে আমার আর বাবানের রাতে একটু কিছু গায়ে দিতে না দিলে ভালো লাগে না। যেহেতু আমাদের এসি চলে আর আমাদের একটু গরমটা কম লাগে, ঠান্ডাটা একটু বেশি লাগে। কী আর করা যাবে, ইন্দ্রনীলের মানে আমার হাজব্যান্ডের আবার গরমটা বেশি লাগে, ঠান্ডাটা কম লাগে। তো সেই কারণে সবার মধ্যে একটা ব্যালেন্স রাখার জন্য ওই আর কি একটা চাদর বা পাতলা একটা ব্ল্যাঙ্কেট আছে, সেটা গায়ে দিয়ে নিই। আমি না একটু খুঁতখুঁতে আছি, খুব বেশি নয়, তবে একটু খুঁতখুঁতে আছি, কারণ আমার জিনিসপত্রগুলো ঠিকঠাক করে ভাঁজ না করলে, ঠিকঠাক করে না গুছিয়ে রাখলে আমার একদমই ভালো লাগে না। তো সেই কারণে চাদর আর ব্ল্যাঙ্কেটটা কিন্তু খুব সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে নিয়েছি। এবারে টান টান করে একটা চাদর পেতে নেব। এই চাদরটা নতুন কিনেছি, তোমরা আগেও দেখেছো, তো খুব ভালো হয়েছে এবং আমার ভীষণ পছন্দর মানে পছন্দের এই চাদরটা। আর এর সাথে আর একটা চাদর আছে, দুটোর কালারটা কিছুটা সেম সেম, বাট প্রিন্টটা একটু আলাদা।
দুটো চাদরই একসাথে কিনেছি এবং আমার ভীষণ পছন্দ। আমি একটু লাইট কালারের চাদরটাই পছন্দ করি, কারণ লাইট কালারের চাদর যদি ঘরে পাতা হয় তাহলে বেশ ঘরটা দেখতে খুব ভালো লাগে।
এই দেখো বন্ধুরা, আমি কাজ করছিলাম, এই যে সমস্ত বালিশের ওয়ার গোছাচ্ছিলাম। এই দেখ টুকটুকি চলে এসেছে আমাকে ডাকতে ডাকতে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই যে এই যে এই যে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। ও বাবা, চলো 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 চলো, এসো এসো এসো, চলো
খুলছে না কেন?
চলো। তা খুলছে না, তুমি যাও, চলো।
কেউ নেই নাকি নিচে?
চলে গেছে।
তোমরা তো জানোই বন্ধুরা, টুকটুকি আমার সকাল আর রাত্রির অতিথি। তো সকালবেলা ঠিক চলে এসেছে, কারণ জানালাটা খোলা ছিল, ওখান থেকে পাঁচিল দিয়ে ঢুকে পড়েছে। তো যাই হোক, ওকে একটু দুধ দিয়ে দিলাম। সকালবেলা একটু দুধ খেতে দিই আর রাতের বেলা মাছ দিয়ে ভাত খেতে দিই। ও এটা খুব পছন্দ করে, তো যতদিন পারবো দেবো। আর অ্যাকচুয়ালি আমি তো সারাদিন বাড়িতে থাকি না, অফিস চলে আসি, তো সেই কারণে দিনের বেলা আর দেওয়া হয় না। ও জেনেই গেছে যে ও গেলে পাবে না, ও সকালে আর রাতে গেলেই আমাকে পাবে আর আমি ওকে খেতে দেবো। তো সেই জন্য সকালবেলা আর রাত্রের বেলাটাই আসে, আর সারাদিন ওকে পাওয়া যায় না। তো চা খেয়ে ঘরটা গুছিয়ে চলে এসেছি এবারে জামা কাপড়গুলো মেলতে, কারণ এগুলো আগেই আমি কাচতে দিয়ে দিয়েছিলাম মেশিনে, তো সেগুলো কাচা হয়ে গেছে, তাই এগুলোকে এখন মেলে দিচ্ছি। আর রোদটাও বেশ উঠেছে, এগুলো শুকোতেও বেশিক্ষণ সময় লাগবে না। বড় ছাদ হওয়াতে সমস্ত জিনিস আমি একবারেই মেলে দিতে পারি, খুব সুবিধা হয়। ছাদটা বড় হওয়াতে যেরকম আমাদের সুবিধা, তেমনি একটা অসুবিধাও আছে, সেটা হলো এত নোংরা হয়ে গেছে আমাদের ছাদটা, বেশ কয়েকদিন ধরে ঝাড় দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না। আবার এদিকে এত বড় ছাদ, তো ঝাড় দিতে দিতে আমার কোমর একদম ব্যথা হয়ে যায়, তারপরে বেলা হয়ে গেলে রোদ উঠে যায়, প্রচণ্ড অসুবিধা হয়। আর এত কড়া রোদ যে ওই রোদের মধ্যে আর ছাদটা ঝাড় দেওয়া হয় না। তো চলো আমার গাছগুলো তোমাদেরকে দেখাই।
এই দেখো আমার বুগেনভিলিয়া গাছটাতে কত ফুল ফুটেছে, একদম সাদা হয়ে গেছে। এই গাছটা প্রতি বছর প্রচুর ফুল দেয়, কত সুন্দর লাগছে না, পুরো ফুলে ভরে গেছে। এই গাছ হচ্ছে জল বেশি পেলে ফুল ফোটে না, এই বর্ষাকালে ফুল ফোটে না। আর এখন যখন জলটা শুকিয়ে গেছে, দেখো গাছের গোড়ায় কোনো জল নেই, অল্প অল্প জল দিই, আর দেখো গাছটাতে পুরো ফুল ভরে গেছে। জবা গাছটাতেও একটা ফুল ফুটেছে, এই যে আর গাছটা অনেক লম্বা হয়ে গেছে। সেম এই গাছটাতেও একটা ফুল ফুটেছে। কালারটা না দেখলে পুরো চোখ জুড়িয়ে যায়, কি সুন্দর কালার।
আমি একটু লেজি টাইপের আছি, তো সেই কারণে জামা কাপড়গুলো কেচে কেচে রেখে দিই আর এই ছুটির দিনের অপেক্ষায় বসে থাকি কবে ছুটির দিন আসবে আর জামা কাপড়গুলোকে ভাঁজ করব। তো তাই দেখো এক গাদা জামা কাপড় নিয়ে বসে পড়েছি। কী আর করব, অফিস থেকে ফিরে বাড়িতে আর তখন কোনো কাজ করতে ভালো লাগে না। তবুও করি, করি না যে তা নয়, তা না হলে আমার ঘরের কাজগুলো কে করবে, তাই না বলো? আর তো কেউ নেই আমার হেল্পিং হ্যান্ড। তো তখনও আমি কাজ করি, জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে রাখি, তবুও তারপরেও কিছু থেকে যায়, তো সেইগুলো ভাঁজ করেই এখন সমস্তটা গুছিয়ে রেখে দেবো।
আমার ঘরে জামা কাপড় যতই গোছাও না কেন আগোছালো সবই হয়ে থাকে, কারণ আমি এত কষ্ট করে ভাঁজ করে গুছিয়ে রাখবো আর আমার হাজবেন্ড আর আমার ছেলে সেইগুলোকে আবার আগোছালো করে দেবে। অনেকের বাড়িতেই আমি দেখি যারা বলে যে বাচ্চা থাকলে জামা কাপড় জিনিসপত্র সমস্ত কিছু আগোছালো থাকে, কিন্তু আমার ঘরে পুরোই উল্টো। আমার ঘরে বাচ্চা লাগে না, চৌবাচ্চাই যা কাজ করে দেয় তাতেই অনেক। আমার ছেলের থেকে আমার হাজবেন্ড বেশি আগোছালো করে।
তো দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, কিছুটা আগের ভাঁজ করা ছিল আর কিছুটা এখন আমি বসে ভাঁজ করলাম। এবারে সবটা গুটিয়ে দেবো, এই কদিন আর গোছানোর টাইম পাইনি। তো চলো এগুলো গুছিয়ে রেখে দিই, সাথে থাকো আর দেখতে থাকো।
পুজোর মধ্যে অনেক জামা কাপড় বার করা হয়েছিল, আমি নিয়ে গিয়েছিলাম বাপের বাড়িতে। তারপরে এখানে ওরা বাবা আর ছেলে দুজনা মিলে ঘুরেছে, সমস্ত জামা কাপড়ই ছিল, তো সবটাই কাচা হয়েছে, কিন্তু সেইভাবে গোছানোটা আর হয়নি। তাই আজকে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। পুজোর পরপরই অফিসও স্টার্ট হয়ে গেছিলো, তো সেই কারণে আর আমার সময়টা হয়ে ওঠেনি, তো যে কারণে আমার একটু জামা কাপড়গুলো গোছাতে দেরি হয়ে গেল। কী আর করা যাবে, সমস্ত কিছু তো আমাকে ম্যানেজ করতে হবে ঘরে বাইরে, তো যে কারণে সব সময় ওই ম্যানেজটা না একটু মানে ব্যালেন্স করতে পারি না, ডিসব্যালেন্স হয়ে যায়। কী আর করব, আমি তো একটা মানুষ, মানুষেরই এই ধরনের ভুল ভ্রান্তি হয়েই থাকে। তো যাই হোক, কিছু করার নেই, শেষ পর্যন্ত আমি যে ঘরটা গোছাতে পেরেছি এটাই আমার কাছে অনেকটাই পাওনা। চলো সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেল, এবারে আলমারিটা আটকে দিই, আমি একেবারে নিশ্চিন্ত। ও বাবা, এই দেখো এটা আবার বাইরে রয়ে গেছে। এটা যদিও অন্য ঘরে ছিল এই শাড়িটা আর আমার সায়াটা, তো সেই জন্য সেটাকে আবার খুঁজে পেয়েছি বলে সেটাকে আবার নিয়ে আসলাম। আমার আলমারি পুরো জামা কাপড়ে একেবারে প্যাকড আপ হয়ে গেছে, তো যে কারণে আমাকে একটু খুঁজতে হয় যে এই জিনিসটা কোথায় ঢোকাবো, ওই জিনিসটা কোথায় রাখবো। তো যাই হোক, এবারে আমি নিশ্চিন্ত, সমস্ত জামা কাপড় আমার গোছানো হয়ে গেল।
এবারে আলমারিটা বন্ধ করে দেবো। আর আমার ছাদে কিছু জামা কাপড় আছে, সেইগুলোকে তুলে এনে আবার কিছু জামা কাপড় মেলবো। তো চলো ছাদে যাই।
তো দেখো সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে। তো এবারে এগুলো তুলে নেব। এই যে
এই যে এক বালতি জামা কাপড় আবার নিয়ে এসেছি, এইগুলোকে আবার মেলে দেবো। চলো আগে মেলে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো জামা কাপড়গুলো ছাদের থেকে তুলে আবার নিচে আসলাম ঘরে রাখতে, কারণ ছাদটা খালি হলে তো পরেরগুলো মেলতে পারবো না।
তো দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। এই হচ্ছে মেলা হয়ে গেছে। এবারে নিচে যাব, ঘরে কাজ আছে, চলো।
ছাদে রোদের মধ্যে কাজ করতে গিয়ে একদম হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে পড়েছি আর প্রচণ্ড গরম লেগে গেছে। তাই ঘরে এসে ফ্যানটা চালিয়ে একটু জল খেলাম, পুরো গলা শুকিয়ে গেছে, বুঝতেই পারছো, কারণ অনেকটাই গরম। তো এবারে জল খেয়ে একটু এক্সারসাইজ করব। তার কারণ হচ্ছে তোমরা তো জানোই আমার ঘাড়ে এবং কোমরে স্পন্ডিলাইটিস আছে, তো এক্সারসাইজ করার একেবারেই আমি সময় পাই না। ছুটির দিনকে একটু আধটু সময় পাই, সেদিনকেই একটু করে নিই। দাঁড়াও চুল টুলগুলো একটু গুটিয়ে নিই, একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে বসে আরাম করে তারপরে এক্সারসাইজটা স্টার্ট করব। তোমরা সবাই চেনো এই এই এক্সারসাইজটা, কারণ ঘাড়ে স্পন্ডিলাইটিস হলে যে কি এক্সারসাইজ করতে হয় সেটা তোমরা অনেকেই জানো, অনেকের সাথেই এই এই এক্সারসাইজটার পরিচিত। তার কারণ হচ্ছে এখন অনেকেরই আমি দেখতে পাই যে স্পন্ডিলাইটিস আছে, হয় ঘাড়ে নয় কোমরে, এরকম তো হতেই হয়। আর আমাদের যেহেতু একটু খাটাখাটনিটা বেশি হয়, তাই আমাদের বয়সী যারা আছে, আমাদের মতো ঘরে বাইরে সমান তালে যারা কাজ করে, আমার মনে হয় তাদের একটু বেশিই হয়। কি আর করা যাবে, কিছু তো করার নেই, এভাবেই আমাদেরকে চলতে হবে। তবে তার সাথে একটু চেষ্টা করতে হবে নিজেকে সুস্থ রাখার, আর সেই কারণেই নিয়মিত এক্সারসাইজটা করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে।
তো দেখো কালকে অফিস থেকে ফেরার পথে ট্রেন থেকে কিনেছিলাম এই প্যাকেট করা সবজিগুলো, বরবটি আর এখানে আছে কাঁচা লঙ্কা। দশ টাকা করে প্যাকেট কিনতে পাওয়া যায়, কিনেছিলাম। তো ব্যাগের মধ্যে যে রয়েছে আমার আর মনেই নেই, একদম ভুলে গেছি। এখন ব্যাগটা খুলতে গিয়েই এগুলো নজরে পড়লো, তাই বের করে নিলাম। তো যাই এগুলোকে ফ্রিজে রেখে আসি।
এখনও যে ভালো আছে এটাই অনেক।
সবাই পুজোর আগে ঘর ঝাড়ে, আমি পুজোর পরে ঘর ঝাড়ছি। না না, সেই রকম কোনো ব্যাপার নয়। ঘর ঝাড়া মানে ঘর তো সারা বছরই ঝাড়ি, একটু এদিক ওদিক ঝুল জমে থাকলেই আমি সেগুলোকে পরিষ্কার করি, তো সেটাই করে নিচ্ছি। আর যেহেতু পুজোর আগে ঘর ঝেড়েছি, অনেক দিন আগেই ঘর ঝেড়েছি, আর সেই কারণেই কিন্তু আবার ঝুল পড়ে গেছে ঠিক পুজোর পরপরই, তো সেই জন্যই আবার একটুখানি ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে আলমারির কভারটা আমার কাচা হয়নি, কারণ পুজোর আগে ছুটিটা একটু কম পেয়েছিলাম, তো সেই কারণে সমস্ত কিছু পরিষ্কার করে উঠতে পারিনি। তাই ভাবলাম যে আলমারির কভারটা এখন সময় পেয়েছি একটু পরিষ্কার করে নিই, তো সেই জন্য আলমারির কভারটাকে পুরো খুলে নেব। আর এর এই কাজটাতে আমাকে ইন্দ্রনীল কিন্তু হেল্প করছে। প্রথমে ওর মাথায় যেগুলো ছিল সেইগুলোকে নামিয়ে ওর মাথাটা একটু হালকা করে নিলাম। এবারে কভারটা খুলে নেব। আর যেহেতু একেবারে লাইট কালারের একটা কভার, ওই জন্য একটু নোংরা হলেই না ভীষণ খারাপ দেখতে লাগে, কিন্তু সব সময় এটাকে পরিষ্কার করা বা কাচা আমার সময় হয়ে ওঠে না, তো সেই জন্য আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম যে পরিষ্কার করে নিই। তো ওই আর কি, একটু এটা কাচাকাচি করতে আমার একটু দেরিই হয়, মানে অনেক দিন বাদে বাদেই নামাই, কারণ এই সব জিনিস তো রোজকার কাচার মতো নয়, সেই কারণে। আলমারির ওপরটা বেশ ধুলো পড়েছিল, তো সেইগুলোই একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এর ওপরে যে প্যাকেটগুলো তোমরা দেখলে, এগুলোর ভেতরে না ব্যাগ আছে, তো এই ব্যাগগুলোর ওপর যাতে ধুলো না পড়ে সেই কারণে প্যাকেটের মধ্যে রেখে তারপরে আমি ওর ওপরে রেখেছিলাম। আর এবারে দেখো একটু আলমারির যেগুলো আছে দেয়াল আলমারি, সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, কারণ ধুলো তো সব সময়ই পড়তে থাকে, সব সময় তার পরিষ্কার করা হয় না, আমার পক্ষে সময় হয়ে ওঠে না, সম্ভব হয় না, কারণ একটা দিন আমি সময় পাই, তো সেই জন্য ওই একদিনে সব কিছু করা হয়ে ওঠে না, তো আজকেই সেগুলো করে নিচ্ছি। দরজার পাল্লাগুলো এগুলো আমি মাঝে মধ্যেই করতে থাকি, খুব বেশি ধুলো নেই, তাও ভাবলাম যে করছি যখন সবটাই একটু আধটু করে নিই। আর এই দেখো এইগুলোর ওপরে এত ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে, সেটা আর বলার মতো নয়। আমি তো নামিয়ে পুরো একেবারে দেখেই অবাক হয়ে গেছি যে এত ধুলো পড়েছে, কত দিন পরিষ্কার করা হয় না, তো সেই কারণে মানে এগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে তোমাদেরকে দেখাবো যে কত ধুলো পড়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে যে মেঝের মধ্যে কত নোংরা হয়েছে। তো এইগুলোকে ঝেড়ে টেরে আবার আলমারির মাথায় তুলে দেবো, কারণ নিচে রাখার জায়গা নেই। তো যে কদিন আমার আলমারিটা মানে আলমারির কভারটা আমার না লাগানো হচ্ছে, আপাতত সেগুলো ওপরেই থাকবে। তো দেখো নামানোর সময় ছিল ইন্দ্রনীল, ওঠানোর সময় এখন বাবান এসছে, কারণ ইন্দ্রনীল স্নান করতে ঢুকে গেছে, তাই ভাবলাম যে বাবানকে ডেকে নিই, তো ওই জন্য ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। ন্যাচারালি ওরা দুজনার কেউই আমাকে এই সব কাজে হেল্প করে না, এই সমস্ত ঘরের কাজ কিন্তু আমি একাই করি, ওরা করে না এবং করতে পারেও না, কিন্তু তবুও আমি জোর করি একটু করার জন্য। তো ওই আর কি টুকটাক যেটুকু পারে করে। তো চলো তোমাদেরকে দেখাই কত ধুলো পড়েছে। এই দেখো এত ঝুল জমেছিল, এত ধুলো নোংরা পড়েছিল। তো সেই এগুলোকে ঝাড় দিয়ে এবারে ঘরটা আমার মুছতে হবে, না মুছলে এই ঘরে আর পা দেওয়া যাবে না, কারণ শুধু ঝাড় দিলেই কিন্তু ধুলো পরিষ্কার হয় না, যেহেতু এত ধুলো, তো সেই জন্য ভালো করে ঘরটাকে মুছতেও হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমিও কাজগুলো করতে থাকি।
তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? এখনও করনি? প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবে।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দেবে, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, কারণ হ্যাঁ বেলা হয়ে গেছিলো বলে এত তাড়াহুড়ো করে কাজ করেছি যে ভিডিও আর করা হয়নি। তো এবার দেখো স্নান ধান হয়ে গেছে, স্নান করে পুজোটাও দিলাম, অনেক বেলা হয়ে গেছে। এবারে এখনও খাওয়া হয়নি, ইন্দ্রনীল আর বাবান খেয়ে শুয়ে পড়েছে, আমার এখনও খাওয়া হয়নি। আমি স্নান করে পুজো দিলাম, এবারে যাব খেতে। এত কাজ করেছি আজকে সারাদিন ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তো যাই এবারে একটু খেয়ে তারপরে রেস্ট নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর সবার কাছে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাইকে টাটা।